আসলে 25 বছর ধরে এগুলো বলতে বলতে আর বলতে ভালো লাগে না। সালমান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই এবং বলবো এবং বলি, তুই নেই আজ, তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান আমার সেরকম একটা বন্ধু ছিল, ঠিক আছে। আর মানে শুনানি টুনানি যেগুলো বললেন, প্রশাসন আছে, ডিবি আছে, তবে কি ব্যুরো বললেন, হ্যাঁ পিবিআই বললেন, সিআইডি বললেন, পুলিশ বললেন, আর্মি ডিপার্টমেন্ট, সবার তদন্ত করা আছে, সবার রিপোর্ট দেওয়া আছে, সবার ফলাফল দেওয়া আছে।
হ্যাঁ, পিবিআই।
তারপরে আপনি হয়তো মানে প্রোটেস্ট করছেন, তাই না? তাহলে এই এরা সবাই মিথ্যা হয়ে যাবে, তাই না? আপনি প্রোটেস্ট করতেই পারেন, আপনার মনের মধ্যে ভুল ধারণা থাকতেই পারে, তাই না? ওইটা দেখার বিষয় না। আমার কথাটা বুঝছেন?
একটু আমি জানতে চাই তারপর যে সালমান শাহ আপনি খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং
অবশ্যই Salman, he was one of the part of my heart. আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ হচ্ছে সালমান।
সেই জায়গা থেকে ভাইয়া সালমান ভক্তরা সামাজিক মাধ্যমে আপনাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলে যে ডনকে ধরেন বা ডন আসামি ছিল, সালমান শাহর পেছনে ডন নেই, এই জিনিসগুলো কি কষ্ট দেয় কিনা বা কি বলবেন?
হ্যাঁ, আমি আচ্ছা, আমাকে ধরেন, আমাকে ধরেন, তাহলে ধরতেছে না কেন? আর পৃথিবীর কোথাও কেউ যদি কাউকে খুন করে কোনোদিন থাকবে না, পালায় থাকবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা পালাচ্ছি না কেন? আমার একটাই অনুরোধ, শেষ অনুরোধ, আপনার এই ৭১ টিভির মাধ্যমে বলে দিচ্ছি আজকের লাস্ট। আমার কথা হচ্ছে, উনি যদি বিচার দিতে চায় ওনাকে আসতে বলেন। বাংলাদেশে এসে পিবিআই টিবিআই পুলিশ আর্মি বিডিআর কাউকে লাগবে না, ওনাকে আসতে বলবেন। প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবে একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে, জনগণ বসবে একদিকে, একজন থাকবে বিচারক। এবার প্রশ্ন করেন, আমরা উত্তর দিই।
একদম ভাই,
এরকম সৎসাহস নিয়ে বুঝছেন ব্যাপারটা? তাহলে কে বলতে পারে? সৎসাহস থেকে বলতে পারে। বাইরে থেকে নানান সে বুধাটা বুধার বাইরে থেকে নানান গালাগালি করতেছে, কিছু করতে পারতেছে তো। উনিও বাইরে থেকে অনেক কিছুই বলতেছে। আসেন, আমি তো পালাইনি, এখনও আছি, উপরওয়ালা তো আছি, আল্লাহ পাক আছে না, স্বাভাবিক।
ফেস টু ফেস।
আমার বন্ধু হারাইছি।